হাজার হাজার মানুষ রবিবার ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউতে 44th থেকে 79th street পর্যন্ত সারিবদ্ধ হয়ে রঙিন ভাস্কর্য, সঙ্গীত এবং পারফরমেন্সের মাধ্যমে National Puerto Rican Day parade উদযাপন করেছে। এই বছরের থিম ছিল বরিকুয়া ডি কোরাজন, অর্থাৎ পুয়ের্তো রিকান হৃদয় থেকে। এটি পুয়ের্তো রিকান ঐতিহ্যের ৬৭তম বার্ষিক উদযাপন। প্যারেডে Senate Majority Leader Chuck Schumer, new ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল এবং New York City Mayor Eric Adams সহ বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। এছাড়াও city council member, state senator এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। প্রায় ৭ দশক ধরে ম্যানহাটনে এই আইকনিক প্যারেড অনুষ্ঠিত হয়ে আসছে এবং এটি পুয়ের্তো রিকান ঐতিহ্যের বৃহত্তম উদযাপন হিসেবে পরিচিত। এই বিশেষ প্রতিবেদনটি পাঠিয়েছেন millennium TV USA এবং মিলেনিয়াম নিউজ 24 এর কর্ণধার জনাব তোফাদের নূর।
Fifth Avenue, City of New ইয়র্কে। আমাদের সাথেই থাকুন, দেখুন নিউ ইয়র্ক সিটির হার্ট অফ ম্যানহাটনের পোর্টো রিকান ডে প্যারেড। ভালো থাকুন, সুস্থ থাকুন। সিটি অফ নিউ ইয়র্ক থেকে আমি Tofader Noor, Puerto Rican Day parade. দর্শক, আসসালামু আলাইকুম।